দেবী নমঃ। ওং শঙ্খচক্রধরং বিষ্ণু কৃতবাসন পারম্ভে পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি। ওং তস্মিন তুষ্টে মন্ত্রেণ ক্রিয়ায়ণং ভক্তিনং যৎপ্রীতং পরিপূর্ণম। ওং ফলমূল্যমিষ্টান্ন নৈবেদ্যে সর্বাগ্যে গণপতি সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। ওং এতন্দস্তে গ্রাম্য দেব দেবী নমঃ। ধূপ দীপ গাং গণেশায় নমঃ। ওং ফলমূল্য মিষ্টান্ন নৈবেদ্যায় ওং এতন্দস্তে নাগমাতা মনসা দেবী নমঃ। ওং সর্বাভ্য দেবীভ্যো নমঃ। ওং সূর্যায় নমঃ। ওং গ্রাম্য দেব দেব্য নমঃ। রক্ষা কালিকায় নমঃ। নাগমাতা মনসা দেবীভ্যো নমঃ। জগদ্গৌরী দেবীভ্যো।
ভাদ্র মাসে উনুন পুজো কি?
হ্যাঁ, ভাদ্র মাসে আজকে সংক্রান্তি একত্রিশ তারিখ। আজকে এদের বাড়িতে, নরেশ কুমার দাসের বাড়িতে উনুন পুজো, অর্থাৎ এটা হচ্ছে মনসা দেবীর পুজো। হুম, এটা করা হচ্ছে এদের একটা মনসার পালন আছে, রান্না হয়।
কেন করা হয়?
হুম, ভাদ্র মাসে আগামী কাল হয়েছে রান্না, আজকে হবে, আজ খাওয়ান দাওয়ান হবে বা আজকে পুজো।
হ্যাঁ, কবে রান্না হয়েছে? আজকে রান্না? আজ আজ কি উনুনে কোনো রান্না চাপবে?
ভিজে ভাত। হ্যাঁ, ভেজে ভাত আজকে কোনো হাঁড়ি চাপবে না ওদের উনুনে, তার জন্য এই পুজোটা হচ্ছে।
আচ্ছা, এ
হুম, আজকে কোনো উনুনে রান্না চলবে না আর কি।
পরিবারে কি এ আছে, লাভ আছে?
পরিবারের বলুন।
পরিবারে কি এটা লাভ আছে কোনো?
হ্যাঁ, পরিবারে এটা আমাদের ধর্ম হিন্দু শাস্ত্রে আছে, সেটা পালন করা হচ্ছে। ওদের বংশের এই পুজোটা আছে, ওই জন্য করছে। এক এক মানুষের এক এক সময় হয়।
এই উনুন পুজো হচ্ছে কেন?
আমাদের কর্মকার পরিবার বিশ্বকর্মা পুজো উপলক্ষে এই রন্ধন করা হয়।
হুম, এটা কি কবে রান্না করা হয়েছে?
এটা গতকাল রান্না হয়েছে।
দিয়ে তারপর কি করলেন?
আজকে মানে বাসি ভাত পুজো করে প্রসাদ গ্রহণ করা।
হুম, আচ্ছা, আজকে কি পুজো রান্না করা হবে এই উনুনে?
না না না, আজ আজকে আজকে কোনো রান্না নেই। আজ কাল যা রান্না হয়েছে হয়েছে, আজ উনুন ব্রহ্মদেবকে আজকে শান্ত রাখা হয়েছে।
আচ্ছা, আমরা কতদিন ধরে এটা করে আসছেন?
আমাদের তো বংশ পরম্পরা ধরে আমাদের শ্বশুর বাড়ি থেকে যখন থেকে এসছি আমি
আসুক, বলছি আসুক,
হুম,
তখন থেকে এই নিয়ম পালন করে চলছি।
নামাজ বলতে হবে, এটা করবো।
আপনার নাম?
আমার নাম মালবিকা কর্মকার।